যমজ পুত্র ও কন্যা সন্তানের বাবা হলেন বলিউড পরিচালক করণ জোহর। না, বিয়ে করেননি তিনি, কিন্তু সরোগেসির মাধ্যমে রুহি ও যশের বাবা হলেন। করণের কথায়, আমার জীবনের দুটি সবচেয়ে সুন্দর উপকরণ। সূত্রের খবর, গত মাসে মুম্বাইয়ের মাসরানি হাসপাতালে রুহি ও যশের জন্ম হয়েছে। এই হাসপাতালেই বছর তিনেক আগে সরোগেট মায়ের মাধ্যমে জন্ম হয় শাহরুখ খানের ছোট ছেলে আব্রামেরও। করণ জানিয়েছেন, এই সিদ্ধান্ত নেওয়ার আগে তার মানসিক ও শারীরিক প্রস্তুতি তো ছিলই, সঙ্গে গোটা বিষয়টি যুক্তি দিয়েও ভেবেছিলেন। তার মা এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন, তিনি আপাতত সন্তানদের দেখভাল করবেন। এছাড়া করণের বন্ধুরাই হবে শিশুদের আসল পরিবার। তার কথায়, সিদ্ধান্তটা খুব আবেগপ্রবণ, কিন্তু শুধুমাত্র আবেগের বশে এই সিদ্ধান্ত নেওয়া নয়, বরং যখন বুঝতে পারলাম অভিভাবক হিসেবে সব দায়িত্ব কর্তব্য পালন করতে পারবো, তখনই এই সিদ্ধান্ত নিলাম। করণকে ধন্যবাদ জানিয়েছেন চিকিৎসক যতীন শাহকে, যিনি গোটা বিষয়টিতে পরিচালককে সাপোর্ট করেছেন, গাইড করেছেন। এছাড়া সরোগেট মাকে বিশেষ ধন্যবাদ জানিয়ে করণ বলেছেন, সরোগেট মায়ের কাছে আমি কৃতজ্ঞ, উনি আমার স্বপ্ন পূরণ করেছেন। করণের এই সিদ্ধান্তে তার পাশে দাঁড়িয়েছে গোটা বলিউড। সোশ্যাল মিডিয়ায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন সেলেবরা।